বৌদ্ধ ধর্মাবলম্বীদের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব প্রবারণা পূর্ণিমা আজ। বৌদ্ধ ভিক্ষুদের তিন মাসের বর্ষাবাস সমাপনীতে প্রবারণা পূর্ণিমা উদযাপন করেন এই ধর্মের অনুসারীরা। প্রবারণা পূর্ণিমা পালনের মাধ্যমে ভক্ষ ভিক্ষু ও গৃহীদের পাপমোচন হয় বলে বিশ্বাস বৌদ্ধ সম্প্রদায়ের। একই দিনে সনাতন ধর্মাবলম্বীরাও উদযাপন করবেন লক্ষ্মী পূজা। বান্দরবানের প্রতিনিধি মোহাম্মদ ইসহাকের রিপোর্ট জানাচ্ছেন Faridur Rahman.
প্রবারণা পূর্ণিমা পালনের মাধ্যমে বৌদ্ধ ভিক্ষু ও গৃহীদের পাপমোচন হয় বলে বৌদ্ধ সম্প্রদায়ের বিশ্বাস। এই দিনে বুদ্ধ পূজা, সংঘদান, পিণ্ডদান, অষ্টপরিষ্কার দান, পঞ্চশীল প্রার্থনা, শীলগ্রহণ, প্রদীপ পূজা, ফানুস উড়ানোর মতো নানা আচার পালন করা হয়। প্রবারণা পূর্ণিমার পরের দিন থেকেই বিভিন্ন বিহারে পালিত হয় কঠিন চীবরদান উৎসব। প্রবারণা পূর্ণিমা ও কঠিন চীবরদান উপলক্ষে শনিবার বাণী দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ সহ বিশ্বের সব বৌদ্ধ ধর্মাবলম্বীদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে তিনি বলেছেন, বিশ্বে বিরাজমান অস্থিতিশীল অবস্থা দূরীকরণ ও বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বুদ্ধের শিক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। প্রতি বছরেই প্রবারণাকে কেন্দ্র করে পাহাড়ি পল্লীগুলোতে চলে উৎসব। রোববার প্রবারণা পূর্ণিমা পালন উপলক্ষে পুরাতন রাজবাড়ি থেকে রথযাত্রা শুরু হয়ে শেষ হয় রাজগুরু বৌদ্ধ বিহার ও উজানিপাড়া মহা বৌদ্ধ বিহারে। বিহারগুলোতে ধর্মীয় প্রার্থনা আচার শেষে হাজারো প্রদীপ প্রজ্বলন আর রাতে আকাশে ফানুস উড়ানো হবে। দিনটি উপলক্ষে ঘরে ঘরে পিঠা উৎসব সহ নানা অনুষ্ঠানে ব্যস্ত রয়েছে পাহাড়ি মারমা সম্প্রদায়।
আজকে আমাদের প্রবারণা পূর্ণিমার প্রথম দিন। আজকে আমরা এখানে বিহারে শয়ন দিতে এসেছি, অনেক ভালো লেগেছে।
আমরা এই দিনে সকালবেলা উঠে শয়নদান করি, বিকালে রথ টানি। আর সবচেয়ে মূল আকর্ষণ যেটি আমাদের আজকে এই দিনটার, সেটি হচ্ছে ফানুস উত্তোলন।
বুদ্ধ বিহারে আসবো, হাজার প্রদীপ জ্বালাবো, ফানুস ওড়াবো।
প্রবারণা পূর্ণিমা উৎসবকে কেন্দ্র করে বান্দরবানের ষাটটি উপজেলায় পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
বান্দরবন জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো। এখানে যে যারা যে সকল সাধারণ পাহাড়ি বাঙালি জনগণ আছে তারা সম্প্রীতিটাকে সবসময় প্রাধান্য দেয়। তো আশা করি এবারও শান্তিপূর্ণভাবে এই অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হবে।
মঙ্গলবার গভীর রাতে বান্দরবান শহরের উজানিপাড়াস্থ সাঙ্গু নদীতে রথ বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে বৌদ্ধ সম্প্রদায়ের মারমাদের এই বৃহত্তম ধর্মীয় উৎসব। এদিকে হিন্দু সম্প্রদায়ের অন্যতম পূজা ধন সম্পদের দেবী লক্ষ্মী পূজা আজ। শাস্ত্রমতে ধন সম্পদ, সৌভাগ্য ও সৌন্দর্যের দেবী Lakshmi. Faridur Rahman, G T V news.